নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ সুসংবাদ। বন্ধুরা, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের তরফে 500 টাকা ও 1000 টাকা করে দেওয়া হয় মহিলাদের অ্যাকাউন্টে। তবে বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে অনেক মহিলা রাজ্য সরকার তরফ থেকে দুবার অ্যাকাউন্টে টাকা পাবেন। তবে বন্ধুরা, সকল মহিলাদের এই টাকা দেওয়া হবে না। যারা যারা রাজ্য সরকার এই শর্তটি পূরণ করেছেন, একমাত্র ফেব্রুয়ারি মাসে তারা অ্যাকাউন্টে দুবার টাকা পাবে। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে কাদের কাদের অ্যাকাউন্টে রাজ্য সরকার তরফ থেকে দুবার টাকা দেওয়া হবে, এই অতিরিক্ত টাকা পাওয়ার জন্য কি শর্ত পূরণ করতে হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের বড় ঘোষণা মমতার। ফেব্রুয়ারি মাসে মহিলারা অ্যাকাউন্টে দুবার টাকা পাবেন। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে রাজ্য সরকারের তরফ থেকে দুবার টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বর্তমানে 2 কোটির বেশি মহিলা নিজেদের নাম লিখেছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে, যার মধ্যে প্রায় 1 কোটি 90 লক্ষ মহিলারা প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের তরফ থেকে 500 টাকা এবং 1000 টাকা করে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন। ইতিমধ্যে বন্ধুরা, বিধবা মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছে। তাছাড়া বন্ধুরা, ভুল তথ্য এবং প্রয়োজনীয় কাগজপত্র না দেওয়ার কারণে প্রায় 3 থেকে 4 লক্ষ মহিলাদের নাম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের তালিকা থেকে বাদ হয়ে গেছে ফেব্রুয়ারি মাসে। এই সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা থেকে এই ফেব্রুয়ারি মাসে পাবে না। কারা কারা ফেব্রুয়ারি মাসে টাকা পাবে না, কাদের কাদের দুবার টাকা দেওয়া হবে, বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, রাজ্যের সাধারণ মহিলাদের কথা মাথায় রেখে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা প্রতি মাসে 500 টাকা ও 1000 টাকা করে আর্থিক সহায়তা পায়। তবে বন্ধুরা, কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন একটি ঘোষণার মাধ্যমে এই প্রকল্পের নিয়মে বেশ কিছুটা পরিবর্তন করেছেন। আগে বলা হয়েছিল যে কোনো মহিলা যদি রাজ্য সরকারের অন্য কোনো সরকারি প্রকল্পের সুবিধা পায়, তারা লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পাবে না। তবে এখন সেই নিয়মটি পাল্টে বিধবা ভাতা প্রকল্পে যে সমস্ত মহিলা রয়েছেন তাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনের সুযোগ দেওয়া হয়েছে।
অর্থাৎ তারা এবার থেকে বিধবা ভাতা ও লক্ষ্মীর ভাণ্ডার দুটি প্রকল্পের টাকা একসাথে প্রতি মাসে পাবেন। অর্থাৎ বন্ধুরা, আগে কোনো মহিলা যদি রাজ্য সরকারের কোনো সরকারি প্রকল্পের সুবিধা পেতেন তাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনের সুযোগ দেওয়া হতো না। তবে বন্ধুরা, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নিয়ম পরিবর্তন করা হয়েছে। এখন থেকে বিধবা ভাতা প্রকল্পের মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। অর্থাৎ তারা প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার ও বিধবা ভাতা দুটি প্রকল্পের টাকা একসাথে পাবেন। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে কি কি নিয়ম মানতে হবে। 1 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট থাকলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে না। জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নিয়ে সরাসরি ব্লক অফিসে গিয়ে অ্যাকাউন্ট চেঞ্জ করতে হবে। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা জয়েন্ট অ্যাকাউন্টের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া বন্ধ করা হবে। তাই বন্ধুরা, টাকা দেওয়া বন্ধ হওয়ার আগে নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলে নিন। 2 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্বাস্থ্যসাথী ও আধার কার্ডের মধ্যে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট জমা করেনি তাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে সমস্যা হতে পারে ফেব্রুয়ারি মাসে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করার সময় আধার কার্ড বা স্বাস্থ্যসাথী কার্ড যদি জমা না দিয়ে থাকেন তাহলে বন্ধুরা এই ফেব্রুয়ারি মাসে আপনাদের টাকা নাও আসতে পারে। 3 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, যে সমস্ত মহিলারা সরকারি চাকরি করেন তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবেন না ফেব্রুয়ারি মাস থেকে। অর্থাৎ বন্ধুরা, সরকারি চাকরি করেন এমন মহিলাদের আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। 4 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, যে সমস্ত বিধবা মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের সমস্ত কাগজপত্র ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডারে 1000 টাকা ও বিধবা ভাতার 1000 টাকা অর্থাৎ 2000 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ বন্ধুরা, যে সমস্ত বিধবা মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন তারা এই ফেব্রুয়ারি মাসে দুবার টাকা পাবে, একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন, একবার বিধবা ভাতার টাকা পাবেন। 5 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, শর্ত অনুযায়ী যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন তাদের ব্যাংকে কেওয়াইসি পূর্ণ করতে হবে। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন আপনাদের ব্যাংকের কেওয়াইসি সম্পূর্ণ করে রাখতে হবে, না হলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।